নমস্কার বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। গত ভিডিওতে আমি বলেছিলাম যে কলকাতা পুলিশের ফর্ম কিভাবে ফিল আপ করা যায়। তো সেই কলকাতা পুলিশের ফর্ম এক তারিখ ছেড়েছিল, তো আমি ভিডিও ইতিমধ্যে দিয়ে দিয়েছি সহজ পদ্ধতিতে কিভাবে স্টেপ বাই স্টেপ তোমরা ফর্ম ফিল আপ করবে, বুঝতেই পেরে গেছো। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ ডাব্লিউবিপি। তো এই পুলিশেরও কিন্তু ফর্ম ছেড়ে দিয়েছে ইতিমধ্যেই। আজকে আট তারিখ, সাত তারিখ মানে কালকে ফর্ম ছেড়েছে। তো আজকে আমি ভিডিওটা বানাচ্ছি স্টেপ বাই স্টেপ, একটা স্টেপ কিন্তু মিস করবে না। স্টেপ বাই স্টেপ কিভাবে ফর্ম ফিল আপ করবে সেই স্টেপ বাই স্টেপ আমি কিন্তু একদম পরিষ্কারভাবে বুঝিয়ে দেবো। সেই স্টেপ ফলো করবে, একদম পরিষ্কার কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে ফোন থেকে অথবা কম্পিউটার থেকে। তো কিভাবে ফর্ম ফিল আপ করবে তার জন্যই কিন্তু আজকের ভিডিও। তো চলো দেখে নেওয়া যাক। তার আগে বলবো, যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রেখো। এরকম টাইপের ভিডিও আমি সবসময় দিয়ে রাখি এবং সবার প্রথমে দেখার জন্য কিন্তু বেল নোটিফিকেশন অল অন করে রাখতেই হবে। তো চলো বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো তোমাদের প্রথমে ওয়েবসাইটে আমি লিঙ্কটা কিন্তু ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। লিঙ্কে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম একটা পেজে তোমরা ওপেন ওপেন হয়ে যাবে। তো ডাইরেক্ট তোমরা এখানে P R B dot W B dot gov dot in এটা সার্চ করেও এরকম পেজে চলে আসতে পারো। তো লিঙ্কে ক্লিক করে চলে আসতে পারো। আসার পরে এই যে দেখো অ্যাপ্লাই অনলাইন যে অপশনটা আছে, এই অ্যাপ্লাই অনলাইনে তোমরা ক্লিক করবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম একটা তোমাদের সামনে ইন্টারফেস খুলে যাবে। তো এইরকম পেজে তোমরা উপরে দেখো রিক্রুটমেন্ট বলে একটা অপশন আছে সবার প্রথমে, হোমের পরে রিক্রুটমেন্ট, এই রিক্রুটমেন্টে আমরা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে একদম উপরে দেখো recruitment to post constable in West Bengal police দু হাজার চব্বিশ। ওয়েস্ট বেঙ্গল পুলিশের কিন্তু রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশে ছেড়ে দিয়েছে। তো এই ভিউ ডিটেলস, ভিউ ডিটেলসে আমরা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে সবার প্রথমে দেখো সাত তিন দু হাজার চব্বিশে form fill up application from online, এইটাতে সাইডে গেট ডিটেলস, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আবার একদম মেন অফিসিয়াল পেজে খুলে যাবে। এখানে দেখো উপরে আছে the post constable and lady constable K P, মানে কলকাতা পুলিশের, যেটা আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম। বারবার বলছি ডেসক্রিপশন বক্সে আগের ভিডিও লিঙ্ক দেওয়া হয়ে আছে, যদি কেউ দেখোনি তাহলে গিয়ে দেখে নিতে পারো। আমরা করব নিচেরটা the post of constable in W B P দু হাজার চব্বিশ, এই নিচেরটাতে আমরা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখো এখানে দিয়েছে অ্যাপ্লাই অনলাইন সেভেন মার্চ দু হাজার চব্বিশ এবং শেষ হবে পাঁচই মার্চ দু হাজার চব্বিশ। তো এখানে আমরা অ্যাপ্লাই করব, অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করব। দেখো যারা কলকাতা পুলিশে অলরেডি ফর্ম ফিল আপ করে দিয়েছো, তো লগ ইন আইডি পাসওয়ার্ড নিশ্চয়ই আছে, তো সেই লগ ইন আইডি এখানে বসিয়ে দেবে এবং পাসওয়ার্ড এখানে বসিয়ে দেবে। বসিয়ে কিন্তু লগ ইন করে নিলে আপনাদের সেই পেজটা খুলে যাবে। আমি দেখাচ্ছি। আর যারা এখনো পর্যন্ত করনি তাদের ক্ষেত্রে বলছি, তারা কিন্তু এখানে সাইন আপ করবে। সাইন আপে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম একটা পেজ খুলে যাবে, যেখানে তোমাদের নেম চাইবে, তোমরা নেম বসিয়ে দেবে, ইমেল আইডি চাইবে, ইমেল আইডি ঠিকঠাকভাবে বসিয়ে দেবে, কনফার্ম ইমেল আইডি চাইবে, ইমেল আইডি কনফার্ম বসিয়ে দেবে, মোবাইল নম্বর চাইবে, মোবাইল নম্বর বসিয়ে দেবে, user name, password, confirm password দিয়ে কিন্তু সাইন আপ করলে একটা ওটিপি আসবে মোবাইলে, ওটিপিটা দিয়ে সাবমিট করে দিলে তোমাদের কমপ্লিট। কমপ্লিট করার সাথে সাথে লগ ইন পেজে কিন্তু তোমরা চলে যাবে। তো এই লগ ইনটা আমি করে নিচ্ছি। তোমরা লগ ইন আইডি কিন্তু মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড কিন্তু অবশ্যই খাতায় লিখে রাখবে যেই পাসওয়ার্ডটা তোমরা দেবে। তো লগ ইন করে নিচ্ছি।
লগ ইন করে নেওয়ার পরে আমি তারপরে পেজে যাচ্ছি। দেখো পাসওয়ার্ড দিয়ে দিলাম, দিয়ে লগ ইন। দেখো সাকসেসফুলি লগ ইন বলে চলে এসেছে, লগ ইন হয়ে গেল। দেখো এর কিন্তু কলকাতা পুলিশে অলরেডি ফর্ম ফিল আপ করা ছিল, অলরেডি কলকাতা পুলিশের ফর্ম ফিল আপ করা ছিল, তাই নামও চলে এসেছে, পুরো ডিটেলস কিন্তু চলে এসেছে। তো তাই যারা কলকাতা পুলিশে অলরেডি ফর্ম ফিল আপ করেছো তাদের জন্য খুব ইজি, খুব ইজি প্রসেস। শুধুমাত্র এখানে চলে এলেই প্রসেসটা পরপর ফলো করো, চলে আসবে। আর যারা নতুন করছো তাদের ক্ষেত্রেও এরকমই সেম টু সেম পেজ খুলবে। তো প্রথমে দেখো কনস্টেবল ইন ডাব্লিউবিপি দু হাজার চব্বিশ অলরেডি সিলেক্ট করা হয়ে আছে, ওয়েস্ট বেঙ্গল ওয়েস্ট বেঙ্গল করা হয়ে আছে। তো তারপরে এখানে কনফার্ম করবেন তোমাদের ওয়েস্ট বেঙ্গল যার যেখান থেকে করবে করবে। জেন্ডার সিলেক্ট করবে, মেল অথবা ফিমেল, যার যে জেন্ডার সিলেক্ট করলে, ম্যারিড না আনম্যারিড নেক্সট সিলেক্ট করবে। সিলেক্ট করে দেওয়ার পরে আসছে এখানে নাম অলরেডি থাকবে। তারপরে আসছে এখানে মাদার্স নেম, এখানে মায়ের নাম যে যার বসিয়ে দিবে। দেখুন আমি আগে থেকে আমার বসানো হয়ে আছে। তারপরে আসছে বাবার নাম, একদম এগুলো কিন্তু একদম সঠিকভাবে দেবে, একটাও অক্ষর যেন না ভুল হয়, যেরকম তোমাদের থাকবে আধার কার্ডে অথবা অ্যাডমিট কার্ডে সেই রকম কিন্তু পাই টু পাই বসাবে। দেখো এখানে বাবার নাম চলে এসেছে, হাজবেন্ড নেম, এখানে যারা ছেলে তাদের কোনো দেওয়ারই দরকার নেই, যারা মেয়ে তাদের যদি বিবাহিত হয়ে থাকে তারা হাজবেন্ড দেবে, অবিবাহিত হলে ছেড়ে দিন, ওটা দেওয়ার দরকার নেই। তারপরে আসছে এখানে কাস্ট, এখানে দেখুন জেনারেল হলে এই যে এটা এইটা দেবে, না হলে ওবিসি এ হলে ওবিসি বি, এসসি, এসটি সবই আছে। তো এক্ষেত্রে এসটি, তাই আমি এসটি সিলেক্ট করে রেখেছি। তো তারপরে এখানে আসছে দেখো ইডাব্লিউএস নাকি, ইডাব্লিউএস এর আওতায় পড়ে নাকি, যদি হয় ইয়েস করবে, না হলে নট অ্যাপ্লিকেবলই থাকবে। এক্স সার্ভিসম্যান, যদি এক্স সার্ভিসম্যান হয়ে থাকে তাহলে এখানে ইয়েস করবে, না হলে not applicable থাকবে। যদি ইয়েস করে তাহলে সার্ভিসের সমস্ত ডিটেলস এখানে দিতে হবে, নো করলে কিছুই দেওয়ার দরকার নেই। তারপরে আসছি ডেট অফ বার্থ, আপনাদের ডেট অফ বার্থ কিন্তু সঠিকভাবে এখান থেকে চুজ করে বসিয়ে নেবে। এই ডেট অফ বার্থ বসে গেল, এখানে বয়স শো করবে, মোবাইল নাম্বার অলরেডি দেওয়া হয়ে আছে। এখানে কিন্তু মাধ্যমিক পাস করেছে কিনা সেটা টিক মার্ক করতে হবে, অবশ্যই মাধ্যমিক পাস হতে হবে, না হলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। তো মাধ্যমিক পাসের জন্য কিন্তু অ্যাপ্লাই এখানে টিক মার্ক করে দেবে। এইবারে আসছি, এখানে আসছে যে মাধ্যমিক পরীক্ষা কত সালে তোমরা দিয়েছো। প্রথমে সাল আসছে, তোমরা যত সালে দিয়েছো সেই সালটা এখানে বসিয়ে দেবে। কোন বোর্ড থেকে দিয়েছো, এখানে এতগুলো বোর্ড আছে, তোমরা যেই বোর্ড থেকে দিয়েছো সেই বোর্ড কিন্তু সিলেক্ট করে নেবে। সিলেক্ট করে নেওয়ার পরে আসছে পার্সেন্টেজ অফ মার্ক, মাধ্যমিকে তোমরা কত পার্সেন্ট মার্কস পেয়েছো, সেখানে পার্সেন্টেজটা বসিয়ে দেওয়ার পরে গ্রেড, কোন গ্রেডে তোমরা পাস করেছো সেই গ্রেড কিন্তু এখানে বসিয়ে দেবে। এইবারে শুধু মাধ্যমিকের উপরেও তোমরা দিতে পারো, এবারে তো কারো যদি এইচএস থাকে এইচএস দিতে পারো, নাও দিতে পারো, অপশনাল। মাধ্যমিক মাস্ট দিতে হবে, এগুলো কিন্তু অপশনাল, দিতে পারো নাও দিতে পারো। আবার এইচএস দিতে চাইলে কত সালে এইচএস দিয়েছো দেবে, কোন বোর্ড থেকে পাস করেছো দেবে, কত পার্সেন্টেজ, গ্রেড, জাস্ট আর কিছু দেওয়ার দরকার নেই। এইবারে নিচে চলে আসে সিলেক্ট স্পোর্ট পার্সন কিনা, তোমরা স্পোর্টস এর কোনো যদি সার্টিফিকেট থেকে থাকে তাহলে ইয়েস করবে, দিয়ে ডিটেলস দেবে, আর যদি না হয় তো নো করে দেবে, আর কোনো দেওয়ার দরকার নেই। সম্প্রদায়, এখানে দুটো সম্প্রদায় আছে, গারোয়ালি, গোর্খা, এই দুটো সম্প্রদায়ের মধ্যে কেউ যদি পড়ে থাকো তাহলে সিলেক্ট করবে, না হলে ছেড়ে দাও, কিছু করার দরকার নেই।
আর তারপরে আসছে মেল আইডি, মেল আইডি কিন্তু অলরেডি দেওয়া হয়ে আছে। তো মেল আইডি দেওয়ার পরে নেক্সটে আমরা ক্লিক করব। নেক্সট ক্লিক করার সাথে সাথে পুরো ডিটেলসটা শো করবে। ডিটেলস ঠিকঠাকভাবে চেক করে নেবে যে কোনো অপশান ভুল হয়ে গেল কিনা। যদি ভুল হয়ে থাকে তাহলে কিন্তু নো করে আবার কারেকশন করে নিতে পারো, আর এখানে ইয়েস করে দিলে কিন্তু নেক্সট পেজে চলে যাবে। তো আমি দেখে নিয়েছি সবকিছু ঠিক আছে, ইয়েস করে দিলাম। ইয়েস করে দেওয়ার পরে এরকম আবার একটা পেজ খুলে যাবে। এইখানে কি করবে, তোমাদের যে ফুল ঠিকানা সেই ঠিকানা কিন্তু এখানে বসিয়ে দেবে। তো আমি ঠিকানাটা বসিয়ে দিচ্ছি। তো তোমরা এখানে ফুল ঠিকানাটা বসিয়ে দেবে, আমি জাস্ট এটা দেখানোর জন্য তোমাদের বললাম। বসিয়ে দেওয়ার পরে এখানে আসছে তোমাদের ডিস্ট্রিক্ট। ডিস্ট্রিক্ট কিন্তু তোমাদের চুজ করে নেবে, যে যার ডিস্ট্রিক্ট, আমার যে ডিস্ট্রিক্ট আমি চুজ করে নিলাম। তারপর আসছে পুলিশ স্টেশন, তোমাদের যে থানা সেটা সিলেক্ট করে নেবে। পোস্ট অফিস, তোমাদের যা পোস্ট অফিস থাকবে সেই পোস্ট পোস্ট অফিস তোমরা সিলেক্ট করে নেবে এখান থেকে। আমি আমাদের পোস্ট অফিস সিলেক্ট করে নিলাম। নিকটতম রেলওয়ে স্টেশন, তারপরে যাচ্ছে নিকটতম তোমাদের সামনাসামনি কোন রেল স্টেশন আছে, আমি যেটা আছে সেটা সিলেক্ট করে নাও, তোমাদের যেটা সামনে থাকবে সিলেক্ট করে নেবে। দিয়ে এখানে চেক করে দিলে নিজেরটা যদি সেম ঠিকানা হয় যে বর্তমানে তুমি কোথায় বাস করছো সেটা যদি আলাদা হয়ে থাকে তাহলে টিক না করে এখানে ফিল আপ করবে, আর যদি সেম হয়ে থাকে তাহলে টিক করে দেবে, পুরো ডিটেলসটা চলে আসবে। তারপরে আসছে এখানে রিড অ্যান্ড স্পিক এবং রাইট, তোমরা কোন ভাষাতে লিখতে পড়তে পারো। এখানে বেঙ্গলি আছে তো বেঙ্গলি চুজ করে দিলাম। চুজ করে দেওয়ার পাশে রিলিজিয়ন, তোমাদের রিলিজিয়ন কি আছে, তো হিন্দু হলে হিন্দু, অন্য কোনো রিলিজিয়ন হলে রিলিজিয়ন এখানে চুজ করবে, অনেকগুলো আছে, তো হিন্দু দিয়ে দিচ্ছি। আপনি আহ অব্যবহৃত বিভাগ মানে বিভাগের অন্তর্গত কিনা, মানে কোথাও বাইরের কোনো এই কিনা, তো এখানে নো করে দেবে, কোনো কিছু করার দরকার নেই। তারপরে আসছে এখানে আপনি কি কোনো সরকারি সংস্থায় কর্মরত, বর্তমানে কোনো সরকারি আপনি চাকরি করেন, তো ইয়েস হলে ইয়েস করবেন, না হলে নো করে দেবেন। তারপরে আসছে আপনার বিরুদ্ধে কোনোদিন কি কোনো ফৌজদারি মানে কোনো কেস হয়েছে, পুলিশ কেস, যদি ইয়েস হয়ে থাকে কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে না। সবসময় কিন্তু এটা নো, না, কোনো ক্ষেত্রেই তোমার কিন্তু কেস থাকা চলবে না, এটা কিন্তু মাথায় রাখবে। করে দেওয়ার পরে নেক্সট, নেক্সট ক্লিক করলে আবার দেখো এরকম একটা শো করবে তোমাদের সামনে যে পুরো ডিটেলস ঠিকঠাক ভাবে মিলিয়ে নিয়ে ইয়েস করে দাও। ইয়েস করে দেওয়ার পরে এখানে আসছে পিকচার এবং সিগনেচার। এই ছবি এবং সিগনেচার কিন্তু তোমাদের আপলোড করতে হবে, এবং ছবিটা কত কেবি থেকে কত কেবি এখানে কিন্তু ডিসিশন দেওয়া হয়ে আছে, এবং সিগনেচারও কত কেবি কত কেবি এবং কত হাইট কত ওয়েট এগুলো কিন্তু সবকিছু দেওয়া হয়েছে। এরকম মিলিয়ে নিয়ে তোমরা কিন্তু এখানে ফটো আপলোড করে দেবে। তো আমি ফটোটা আমি এখান থেকে আপলোড করে নিচ্ছি, তোমাদের ফটো যেখানে থাকবে তোমরা আপলোড করে নেবে অলরেডি। তো আমি যে কোনো একটা ফটো দিয়ে আমি একটা আপলোড করে নিচ্ছি, তোমাদের জাস্ট আমি দেখাচ্ছি ভিডিওটা, তোমরা এভাবেই করবে কিন্তু। তো এখানে ফটো আপলোড করে দেওয়ার পরে এখানে তোমরা ফটোটা ঠিকঠাক ভাবে সিলেক্ট করে নেবে যে এরকম ফটোটা আসবে। তারপরে এখানে এই যে click check to simple photo before upload, এখানে ক্লিক করবে, ক্লিক করে ওকে করে দেবে। তারপরে এখানে চেক চেক মার্কে চেক করে ওকে আপলোডেড, দেখো ফটো কিন্তু আপলোড হয়ে গেল। এবারে আসছি সিগনেচার, সেম ভাবে সিগনেচার কিন্তু তোমরা ওপেন করবে। ওপেন করে দেওয়ার পরে দেখো তোমাদের সামনে সিগনেচারেরও একটা বক্স খুলে যাবে, আপলোড, তো আপলোড করে দিচ্ছি। দেখো সিগনেচারে চলে এসেছে, তোমরা সিগনেচারটাকে পুরোটা এরকম সঠিকভাবে নিয়ে নেবে। নিয়ে নেওয়ার পরে সেই সেম ক্লিক চেক ওকে, এখানে চেক মার্কে ক্লিক করে ওকে আপলোডেড, দেখো ফটো কিন্তু আপলোড হয়ে গেল। আপলোড হয়ে যাওয়া ফটো সিগনেচার দুটোই আপলোড হয়ে গেল। আপলোড হয়ে যাওয়ার পর তোমরা কি করবে দেখো, আপলোড হতে একটু সময় লাগছে, আপলোড হয়ে গেছে। তারপর আসছে এখানে প্লেস, কোন প্লেস থেকে তোমরা করছো। তো এখানে আমি যেখান থেকে করছি সেখানে দিয়ে দিলাম প্লেসের নাম। তারপরে এখানে টিক করে নেক্সটে ক্লিক করবো, নেক্সটে ক্লিক করে ইয়েস, ইয়েস করার পরে পুরো ডিটেলসটা এখানে একদম সম্পূর্ণভাবে ফুলফিল কিন্তু চলে আসবে। আসার পরে পুরোটা মিলিয়ে নেবে, মিলিয়ে নেওয়ার পরে এইগুলো কিন্তু তোমাদের সবগুলোতে টিক করতে হবে। টিক করে দেওয়ার পর দেখো যতগুলো আছে সবগুলো কিন্তু টিক করতে হবে। টিক করে দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবো, দিয়ে ইয়েস করে দেওয়ার পরে এখানে কিন্তু এবারে আসছে পেমেন্ট। তো অনলাইন পেমেন্ট করবো, পেমেন্ট দেখো কুড়ি টাকা, এসটি এসসি দের জন্য কিন্তু কুড়ি টাকা এবং জেনারেলের জন্য কিন্তু এখানে দেড়শো টাকা প্লাস কুড়ি টাকা মানে একশো সত্তর টাকা পেমেন্ট করতে হবে। তো এটা করে দেওয়ার পরে অ্যাকসেপ্ট পেমেন্ট সবার ক্ষেত্রে একই রকম সিস্টেম, দিয়ে পে অ্যান্ড সাবমিট ইয়েস। এখানে কিন্তু প্রসেস করলে তোমরা এখানে দেখো পে উইথ, এখানে যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড অথবা আদার ব্যাংকের debit card, net banking, U P I যে কোনো মাধ্যম দিয়ে তোমরা করতে পারো। ইউপিআই করলে গুগল পে, ফোন পে, পেটিএম, যে কোনো ইউপিআই থেকে তোমরা পেমেন্ট করতে পারো। তো পেমেন্টটা আমি আজকে করলাম না, পেমেন্টটা তোমরা যদি কোনো অসুবিধা হয়ে থাকে আমার সেই আগের ভিডিওটা দেখো, সেখানে কিন্তু পেমেন্ট করা পর্যন্ত কমপ্লিট করা আছে, সেই রকম সেম টু সেম প্রসেসে কিন্তু পেমেন্ট হবে। তো পেমেন্ট হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু তোমাদের সামনে পেমেন্ট কনফার্ম হয়ে ওখানে একটা পিডিএফ ডাউনলোডের একটা অপশন চলে আসবে। ডাউনলোড করে দেওয়ার সাথে সাথে তোমাদের যে ফর্মটা ডাউনলোড হবে সেটা কিন্তু প্রিন্ট আউট করে রাখবে, ফোন থেকে যদি হয় তাহলে ডাউনলোড করে অন্য কোথাও থেকে প্রিন্ট আউট করে নেবে, দিলে কিন্তু তোমাদের কাজ কমপ্লিট। এরপরে যখন অ্যাডমিট দেবে আমি কিন্তু আবার আমার চ্যানেলে জানিয়ে দেবো, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো চলো আগে সাবস্ক্রাইব করে নাও। তো আশা করি পুরো ভিডিওটা সম্পূর্ণ পরিষ্কারভাবে তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাও, সব সমস্যার সমাধান কিন্তু আমি তোমাদের কমেন্টেই জানিয়ে দেবো। অন্যদের মতো নয় যে আমি কমেন্ট দেখবো অথচ অ্যান্সার দেবো না, আমি সম্পূর্ণ অ্যান্সার দেওয়ার চেষ্টা করব এবং অ্যান্সার দেবো। আর আদার্স কোনো ভিডিও তোমাদের যদি প্রয়োজনীয় হয়ে থাকে তাও কমেন্টে জানাও, আমি সমস্ত দেবো। তো ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও ও সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা, বাই।